আলহামদুলিল্লাহ। মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লক্ষ কোটি শুকরিয়া যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সপ্তাহের শ্রেষ্ঠ দিন জুমার দিন জুমার নামাজ আদায়ের জন্য আল্লাহ রাব্বুল আলামিন মহল্লার ভিতর থেকে যাচাই বাছাই করে আমাদের যাদেরকে আল্লাহ তাআলা পুরস্কার দিবেন, জুমার দিনের মর্তবা, জুমা যে আগে আসবে আগে আগে পুরস্কার আছে, সকলেই ঘোষণা জানেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে পুরস্কারের অংশ গ্রহণ করে পুরস্কার নেওয়ার মতো তৌফিক দিয়েছেন, এই জন্য শুকর আদায় করে বলে আলহামদুলিল্লাহ। এটা আল্লাহ পাকের বহুত বড় ইহসান, দয়া আর মেহেরবানি যে আল্লাহ তাআলা আমাদেরকে আল্লাহ তাআলার কুদরতি পায়ে সেজদা দেওয়ার জন্য আল্লাহ তাআলা মনোনীত করেছেন। বলেন সুবহানাল্লাহ। বলে এটা সেজদা সবার কপালে জোটে না, সকলেই সেজদা দিতে পারে না, প্রেসিডেন্টের সাথে প্রধানমন্ত্রীর সাথে সকলেই দেখা করতে পারে না, সকলের পাশ থাকে না। আল্লাহ তাআলা আমাদেরকে মহাব্বত করেছেন, পছন্দ করেছেন, যাচাই বাছাই করে বলে আমাদেরকে তার কুদরতে পায়ে সেজদা দেওয়ার মধ্যে তৌফিক দিয়েছেন। বলেন আলহামদুলিল্লাহ। মোহতারাম হাজরিন, হায়াতের জিন্দেগির সময় শেষ হয়ে যাইতেছে। বলেন কি হইতেছে? শেষ হয়ে যাইতেছে। পাঁচতলায় থাকলেও হায়াতের জিন্দেগির সময় শেষ হয়ে যাবে। মোহতারাম হাজরিন, গাছতলায় থাকলেও হায়াতের জিন্দেগির সময় শেষ হয়ে যাবে। এই জন্য আমি অনেকবার বলেছি এই কথাটা যে এখন ওই লোকটাকে দেখি না, এই রাস্তাতে হাঁটতো লম্বা চড়কের একজন ভিখারি, গজল গাইত, পাঁচতলাতে শান্তি নাই রে শান্তি আছে গাছতলা, পাঁচতলাতে শান্তি নাই রে শান্তি আছে গাছতলায়, এই শান্তিটি পাইবা যদি জিকির কর সদা নিরালায়, পাঁচতলাতে শান্তি নাই রে শান্তি আছে জিকরুল্লাহ। বলে লা ইলাহা ইল্লাল্লাহ, জিকির করতো আর এই গান গাইতো। আসলে আল্লাহ তাআলার জিকিরের যে মজা, জিকিরের যে স্বাদ, এটা বলে বোঝানো যাবে। এই জন্য আল্লাহ তাআলার জিকির করার মতো জাকেরিন শাকেরিনদের ভিতর আল্লাহ তাআলা কবুল করেছে। এই জন্য বলে আলহামদুলিল্লাহ। এটা আল্লাহ তাআলার একটা নিয়ামত। এই জন্য আল্লাহ তাআলা বলেন যে ব্যক্তি নিয়ামত পায় নিয়ামতের শুকরিয়া আদায় করবে, আল্লাহ তাআলা তার নিয়ামত বাড়াই দিবেন। সুবহানাল্লাহ। লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়ালাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ বলেন, নিয়ামত পেয়ে যে ব্যক্তি আমার নিয়ামতের শুকরিয়া আদায় করবে, আমি তার নিয়ামত বহু বহু গুণে বাড়িয়ে দেব। আর যদি নিয়ামত পাওয়ার পরে নিয়ামতের শুকরিয়া আদায় না করি, আল্লাহ তাআলা বলেন ইন্না আযাবিল্লাহ শাদীদ, বলে আমার আযাব বড় কঠিন। এখন আপনি বলবেন যে হুজুর থাকি তো গাং ছাড়াই সরকারি জায়গা, আপনি আবার নিয়ামতের কি দেখলেন? হ্যাঁ বুঝতো, চিন্তা করেন তো, সব আছে, পাঁচতলা দশতলা সব আছে, আপনার চক্ষু নাই। বলেন আপনার উপায়টা কি? সব আছে, পাও দুটো নাই, পাও আছে চলার শক্তি নাই, জবান আছে বলার শক্তি নাই, হাত আছে ধরার শক্তি নাই, কান আছে শোনার শক্তি নাই। বলে এগুলো কে দিয়েছে বলেন? জোরে বলেন কে দিয়েছে? আল্লাহ দিয়েছে। এইগুলো আল্লাহ তাআলার নিয়ামতের, এই জন্যই শুকরিয়া আদায় করতে হবে। আল্লাহ তাআলা আমাকে হাজারো নিয়ামত দিয়ে পালতেছে, চলার, বলার, দেখার, শোনার শক্তি দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ, এটা আল্লাহ পাকের নিয়ামত। আমি খাইতেছি, অটোমেটিক কাজ করতেছি, হজম শক্তি স্বাভাবিক আছে, পায়খানা প্রস্রাব স্বাভাবিক হচ্ছে। এর চেয়ে বড় নিয়ামত আল্লাহর আসমানের নিচে জমিনের উপরে এর চেয়ে বেশি নিয়ামত আর কি হতে পারে? এই জন্য সর্ব অবস্থায় আল্লাহ তাআলার কাছে শুকর আদায় করে বলেন আলহামদুলিল্লাহ। আমি কোরআনুল কারীম থেকে সূরা সূরা বিশ নম্বর আয়াতে কারিমা তিলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন এখানে কি বলতেছেন? আল্লাহ তাআলা বলেন, মান কানা ইউরিদুল হারসুল আখিরাহ নুজিলাহু ফিল হারস ওয়া মান কানা ইউরিদুল হারসুদ দুনিয়া নুতি মিনহা আমা লাহু ফিল আখিরাতি মিন নাসিব। আল্লাহ তাআলা বলেন যে কেউ পরকালীন ফসল চায় তার ফসল আমি বৃদ্ধি করি। বলেন সুবহানাল্লাহ। কে বলছে? আল্লাহ তাআলা বলতেছেন যে বান্দা, যে কেউ পরকালীন ফসল চায় আমি তার ফসল বৃদ্ধি করি, আর যে লোক দুনিয়ার ফসল পেতে চায় তাকে দুনিয়া হতেই দান করি, কিন্তু পরকালে তার কোনো প্রাপ্যই থাকবে না। নাউজুবিল্লাহ। শুধু দুনিয়া চাইলেন আল্লাহ তাআলা দুনিয়াতে দিবে, কিন্তু আল্লাহ তাআলা বলেন যে পরকালে তার কোনো কিছুই থাকবে না। যে ব্যক্তি দুনিয়ার ফসল চাবে, শুধু দুনিয়া দাও, আল্লাহ দুনিয়ার সম্মান, দুনিয়ার ইজ্জত, দুনিয়ার মান সম্মান, দুনিয়ার টাকা পয়সা, দুনিয়ার গাড়ি বাড়ি, দুনিয়ার সুন্দর নারী, যে যেটা চাবে আল্লাহ তাআলা বলতেছেন যে যেটা চাবে আমি দিয়ে দেব। দুনিয়া চাবা দুনিয়া দিব, কিন্তু আখিরাতে তোমার কিচ্ছু থাকবে না। এই জন্য ফিরাউন বলছিল ফাকাল রব্বুকুমুল আলা, আমি সবচেয়ে বড় খোদা। কি বলছিল? আমি সবচেয়ে বড় খোদা। আল্লাহ তাআলার কাছে চাইছে রব্বুল আলামিন দুনিয়াতে আপনি আমাকে দিয়ে দেন। আল্লাহ তাআলা তাকে দুনিয়ার সব দিয়ে দিয়েছেন, কিন্তু পরকালে তার কিচ্ছু থাকবে না। আমরা দুনিয়া চাই না আখিরাত চাই? আখিরাত দোস্ত, আখিরাত যদি আমি চাই, বলে দুনিয়া আমার এমনি এমনি হয়ে যাবে। যদি আমি আমার আখিরাত ঠিক রাখি, দুনিয়ার সব আমার, দুনিয়ার খাওয়া বন্ধ থাকবে না, ঘুমানো বন্ধ থাকবে না, বিবাহ সাথী বন্ধ থাকবে না, ব্যবসা বাণিজ্য বন্ধ থাকবে না, সব কিছু চলবে। শুধুমাত্র নিয়তটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত, সমস্ত কাজ নিয়তের উপরেই বান্দার নির্ভর করবে। সুন্দর একটা ঘর দিয়েছেন, এক সাইডে জানলা কেটেছেন, বলে আপনি নিয়ত করছেন যে রব্বুল আলামিন জানলা কাটলাম, ফজরের আজান মুয়াজ্জিন আসসালাতু খায়রুম মিনান নাওম, এই কথা যখন বলবে, এই জানলার আওয়াজ দিয়ে আমি মুয়াজ্জিনের কণ্ঠের আওয়াজ শুনে আমি আল্লাহর হুকুম মানার জন্য মসজিদে চলে যাব। শুধুমাত্র নিয়ত করবেন, জানলা দিয়ে আলো বাতাস এমনি আসবে, নিয়ত করার কারণেই নেকি হয়ে যাবে। সুবহানাল্লাহ। প্রত্যেকটা কাজ এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নিয়ত, সমস্ত কাজ নিয়তের উপরে নির্ভর করবে। এই জন্য আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি যে কেউ পরকালীন ফসল চায় তার ফসল আমি বৃদ্ধি করি, আর যে লোক দুনিয়ার ফসল পেতে চায় তাকে দুনিয়া হইতে দান করি, কিন্তু পরকালে তার কোনো প্রাপ্যই থাকবে না। এই জন্য আমরা নিয়ত এখন থেকে, এই মুহূর্তে থেকে ঘুরেই দেই যে আমার চাকরি বাকরির ভিতরে, ব্যবসা বাণিজ্যের ভিতরে, ক্ষেত খামারের ভিতরে, দোকান পাশারের ভিতরে, প্রত্যেকটা কাজের শুরুতে আমি নিয়ত করে দেখব এই কাজের ভিতরে আল্লাহ তাআলার হুকুম আছে কিনা, রসুল সন্তুষ্ট আছে কিনা, রসুলের সন্তুষ্ট অনুযায়ী কাজটা হইতেছে কিনা। আমি প্রত্যেকটা কাজ করার আগে দোস্ত আমি একটু চিন্তা করব যে আমার কাজের ভিতরে আল্লাহ কি অসন্তুষ্ট হবেন কি হবেন না। রসুল যে পাল্লা দিয়েছেন, রসুল যে মাপকাঠি দিয়েছেন, এই মাপকাঠির সীমানার বাইরে চলে যায় কিনা। যদি আমি চিন্তা করি আল্লাহর হুকুমের বাইরে, রসুলের তরিকার বাইরে আমার জিন্দগির কোনোদিন একটা পাও আমি সামনের দিকে অগ্রসর হব না। যদি নিয়ত করেন, চেষ্টা করেন, দুনিয়ায় আল্লাহ তাআলা দিয়েই দিবে ইনশাআল্লাহ। এই জন্য চেষ্টা আর মেহনত। আমি কয়েক জুমা আগে বলেছিলাম যে প্রত্যেকটা মানুষ আখেরাত ছেড়ে দিয়েছে, বলে আল্লাহ তাআলা যা কবলে রেখে তাই হবে। ভাই, আপনি আল্লাহর হুকুম মানেন না, আপনি পর্দা করেন না, আপনি রোজা করেন না, আপনি হজ করেন না, আপনি যাকাত দেন না। আরে ভাই সময় কো। আজকে ফজরের পরে আল্লাহর এক বান্দাকে সালাম দিলাম, বললাম ভাই কি সমস্যা, কি নামাজ কালাম করেন না? আল্লাহ মনে হয় আমাকে অন্যভাবে বানাইছে, এই আমাদের শুনাইতেছে, আল্লাহ মনে হয় আমাকে অন্যভাবে বানাইছে।
আপনি দুনিয়া সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত দুনিয়া বুঝলেন, দুনিয়ার ব্যবসা, দুনিয়ার ক্ষেত খামার, দুনিয়ার সবকিছু বুঝলেন, অথচ যে মালিক বানাইছে মালিককে আপনি চিনলেন না, মালিকের হুকুম কিছু মানলেন না, আপনি কি নিয়ে মালিকের সামনে যাবেন? সামান্য দুনিয়ার সফর, তিন দিনকের সফর, ঢাকায় যাবেন, প্রস্তুতি আছে কি আছে না ভাই বলেন? দুনিয়ার তিন দিনকের সফরের জন্য প্রস্তুতি আছে। যদি সফরটা পনেরো দিনকের জন্য হয়, বলে এইখান থেকে নগরকান্দা মাত্র অল্প দ্রুত নগরকান্দায় যায় পনেরো দিন থাকবেন, প্রস্তুতি আছে কি আছে না ভাই? হ্যাঁ, প্রস্তুতি আছে। কিন্তু যে দুনিয়া এই বডির থেকে রূহ আলাদা হয়ে যাওয়ার পরেই যেটা শেষ হয়ে যাবে, আর কোনোদিন এই টাকা পয়সা অর্থ সম্পদ কোনো কাজে আসবে না। যেই সফর শুরুই হবে আর শেষ হবে না, বলে ওই সফরের জন্য আমাদের কারো কোনো প্রস্তুতি নাই। দুনিয়ায় সব রাইখে দিছি, বলে চেষ্টা, কাজ না করলে হুজুর চলবো কিভাবে, ব্যবসা না করলে খাবো কি, চাকরি না করলে চলবো কিভাবে, বলে এখানে খুব মেহনত, খুব চেষ্টা। বলে পরকালে আপনার কি উপায় হবে? এই মুহূর্তে আমি শাহিদ যদি মালাকুল মউত যদি আমার রূহ কবজ করে, আজকে রাত্রে আটটার আগে আমার কাফন দাফন হয়ে যাবে। এই রূহ শরীর থেকে আলাদা হওয়া মাত্রই খবর মসজিদ থেকে শোক সংবাদ, শোক সংবাদ, অমুকের ছেলে অমুক ইন্তেকাল করে আছেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বলে এই সংবাদ মাইক দিয়ে প্রচার হওয়ার সাথে সাথে যার সাথে যেই রকম ধরনের মহাব্বত ছিল, বলে আমার সাথে যার বেশি ভালো মহাব্বত, দৌড় দেয়, চোখ দিয়ে দুই ফুটা পানি ফেলবে যে আহারে হুজুরের সাথে তো ফজরের নামাজে জামাতে পড়ে আসলাম, কেবলই তো জুমার বয়ান শেষ করে আসলো, ভালো মানুষটা কি হইল? বলে মহাব্বত যদি কাছের মানুষ হয় দৌড় জাগে চলে যাবে। বলে কাফনের একটা টাকার খরচ আছে, চিন্তা করবে যে আমি আমার দোস্তর কাফনের খরচটা আমি দিয়ে দেই, এ কবি ভাই আমি টাকা দেই, এ কবি ভাবি আমি টাকা দেই কাফনের কাপড়টা ক্রয় করার জন্য, কারণ একটা মহাব্বত ছিল, ভালোবাসা ছিল। দৌড়াই যাবে, আমি একটু কবর খুঁজে দেই, আমার মহাব্বতের মানুষ আজকে দুনিয়ার থেকে চিরবিদায় নিয়ে চলে যাচ্ছে। বলে কেউ যাবে বাঁশ কাটার জন্য, বলে কেউ যাবে মসজিদের পালকি আনার জন্য, কেউ যাবে দোস্ত কবর খনন করার জন্য, কেউ যায় বাজারে কাফনের কাপড় নিয়ে আইসা যত তাড়াতাড়ি সম্ভব এই খাঁচার থেকে রূহ আমার বার হইতে দেরি আছে, কিন্তু দোস্ত আমার এত সাদের বিল্ডিং থেকে আমাকে বাহির করার একটা সেকেন্ড তো তারা রাখবে না। জলদি মসজিদের হুজুরকে ফোন দাও, পোলাপান ভয় পাইতেছে, রাত্রে থাকতে পারতেছে না। রাত যদি কনকনা শীতের রাত বারোটা একটা দুইটার সময় আপনি মারা যান, আপনি ফজরের সময় যেই স্বামীকে জড়াই ধরে শুয়ে রাখছেন, ফোন দিবে তাড়াতাড়ি, বাচ্চারা ভয় পাইতেছে, এইখান থেকে নিয়ে যান। বলে ভাই আপনার গেটের ভিতরে তো থাক, বলে না ওই গেটের ভিতরে গোসলও করান যাবে না, ওই গেটের ভিতরে রাখানো যাবে না, তাড়াতাড়ি বাইর করো। বলে আপনার বাউন্ডারির ভিতরে গোসলও দিবে না, এত দামি সুন্দর ঘর বানাইলেন, ওই ঘরের ভিতরে বলে সাইডে সুন্দর একটা জায়গা আপনি নির্ধারণ করে গেছিলেন যে এখানে আমাকে কবর দিও। বলে হুজুর না, আপনি ওই গরুস্থানে, ওই যে খুনকারের গরুস্থানে নাইলে ওই হাজিবাড়ির গরুস্থানে দেন, বাচ্চারা ভয় পাবে কবর দেখে। কিসের মহাব্বতের কারণে? বলে আমাকে পরকাল ভুলাই দিছে দোস্ত। মহাব্বত শেষ, রূহ বের হবে, জলদি জলদি আমাকে নিয়ে যাবে, গোসল করাইয়া চারজনে পালকি ধরে কবর স্থানে নিয়ে এই যে আমাকে রেখে আসলো। আজকে রাত আমার কবরের প্রথম রাত, আজকে রাত আমার কবরের প্রথম রজনী। এখন এই যে মুনকার নাকির ফেরেশতা আইসে সওয়াল জবাব শুরু করে দিল, তোমার রবকে, তোমার দিনকে, তোমার নবীকে পর্যায়ক্রমে তোমাকে প্রশ্ন করতেছে। এখন তুমি চিন্তা করে দেখো তোমার রব যেইভাবে বলেছে ওইভাবে তুমি কতটুকু চলতে পেরেছো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে মাপকাঠি দেখাইছে ওই মাপকাঠি অনুযায়ী কতটুকু চলছে। আল্লাহ রসুলের চেহারার সাথে চেহারার মিল নাই, নাই নাই, মুখে রাসূলের সুন্নতের দাড়ি নাই, নাই মুখে চুলের কাটিনের ভিতরে রসুলের সুন্নতের তিন তরিকার এক তরিকায় সুন্নতের চুলও কাটি নাই, দাড়িও রাখি নাই। কোনদিন রসুল যেভাবে প্রস্রাব করছে ওইভাবেও করি নাই, রাসূল যেভাবে খানা খাইছে ওইভাবেও খানা খাই নাই, রাসূল যেভাবে ব্যবসা করছে ওইভাবে ব্যবসা করি নাই। আল্লাহ যেভাবে বলছে সেটা তো এক নম্বরেই ফেল। কোনোদিন নামাজ পড়ি নাই, রোজা করি নাই, যাকাত দেয় নাই, হজ করি নাই। বলে মনে চাইলে দু এক ওয়াক্ত জুমার নামাজে গেছি, নাইলে যাই নাই। মনে চাইলে রমজানের রোজা রাখছি, নাইলে রোজা রাখি নাই। মনে চাইলে দান করছি, নাইলে করি নাই। মনে চাইলে যাকাত দিছি, নাইলে যাকাত দেই নাই। এখন ফেরেশতা এসে জিজ্ঞেস করতেছে তোমার রবকে বলো, তোমার রবকে বলে লাদরি লাদরি, আমি তো কিছু জানি। বলে আমার রব চাহি যদি জিন্দগি না চলায়, যদি আমার মন চাই জিন্দগি চলে। বলে ফেরেশতারা জিজ্ঞেস করবে বলো তোমার রব কে? বলবে লাদরি, আমি জানি না। বলে মান হাযা রাজুল, এই লোকটাকে চিনো? ছবি দেখায় মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি। বলে এই লোকটাকে চিনো? লাদরি, কারণ আমার রসুলের চেহারার সাথে আমার মিল নাই, রসুলের দাড়ির সাথে দাড়ির মিল নাই, রসুলের পোশাকের সাথে পোশাক মিল নাই, রসুলের ব্যবসার সাথে ব্যবসার মিল নাই, রসুলের ক্ষেত খামারের সাথে ক্ষেত খামারের মিল নাই, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিবাহ সাথীর সাথে আমার বিবাহ সাথে মিল নাই, বলে রাসূলের জিন্দেগির সাথে মিল নাই। কিন্তু কবরের ভিতরে রাখার পরেও বুকের পর হাত দিয়ে হুজুরা বলে আপনি বলেন বিসমিল্লাহ ওয়ালা মিল্লাতে রাসূলিল্লাহ, আল্লাহর নামে রসুলের কাছে উঠেই দিয়ে গেলেন। বলে জিন্দেগির ভিতরে রসুলের সুন্নতের মিল নাই, রসুলের কাজকর্মের সাথে মিল নাই, আল্লাহর হুকুমের কোনো মিল নাই। আর আল্লাহ তো এক নম্বরে কইছে শেষ, রাসূলের সাথে মিল নাই। বলে লাদরে লাদরে লাদরে, আমি কিচ্ছু জানি না, কিচ্ছু জানি না। বলে তোমার রবকে, তোমার দিনকে, তোমার নবীকে, বলে ইসলাম অনুযায়ী যদি না চলে, বলে কিচ্ছু আমরা বলতে পারবো না, প্রত্যেকে আমরা ধরা খেয়ে যাবো দোস্ত। এই জন্য কোরআনুল কারীমের যে আয়াত আমি পড়েছি, যে ব্যক্তি দুনিয়ার ফসল চায় আল্লাহ তাআলা দুনিয়াতেই দিবে, আখিরাতে তার কিচ্ছু থাকবে না।
হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, নাসারা সকলকে আল্লাহ দুনিয়াতেই দিয়ে দেয়। অনেক সময় মুসলমানরা এসে কয়, হুজুর আমরা আর কি পারি, দেখেন হিন্দুদের বড় বড় চালের ব্যবসা, সোনার ব্যবসা, এটার ব্যবসা, সেটার ব্যবসা, খ্রিস্টানদের এত কিছু আছে, আমরা ঈমান এনেছি, আমরা মুসলমান, আমাদের নাই কেন? এইখানে আল্লাহ তাআলা বলতেছেন যে মুসলমানদের জন্য আল্লাহ তাআলা সংরক্ষণ করে রেখে দিয়েছেন, যেটা পরকালের ময়দানে আল্লাহ তাআলা দিবেন। এই জন্য আমাদের প্রত্যেকটা সময় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আকসিরু যিকরা হাযিমিল লাজ্জাতিল মাউত, তোমরা অধিক পরিমাণে মৃত্যুকে স্মরণ করো। হ্যাঁ, কেননা মৃত্যুর কথা যখন স্মরণ হবে, দুনিয়ার স্বাদ, দুনিয়ার তামাশা, দুনিয়ার হাসা, দুনিয়ার সব দিল থেকে বের হয়ে যাবে। আজকে আমাদের দিলের এই অবস্থা হয়েছে, কবর স্থানে যায় আমার আব্বা, আমার ভাই, আমার আত্মীয় স্বজনকে বিদায় দিয়ে যায় ওইখানেও হাসতেছে। বলে এই কবর এরকম একটা ভয়াবহ জায়গা আপনি দিতেছেন, আপনি হাসতেছেন, আপনি চিন্তা করেন না যে আগামীকাল এই কবর আমার জন্য অপেক্ষা করতেছে। এই জন্য এই জমিন দেখে দেয়, বলে এই দুনিয়াবাসী, আমি সাপ বিচ্ছুর ঘর, আমি পোকামাকড়ের গর্ত, আমার ভিতরে নেক আমল নিয়ে আস। যদি নেক আমল নিয়ে আসতে পারো, বলে আমার সৎ ব্যবহার, আমার সুন্দর আচরণ তুমি দেখতে পারো। এই জন্য যদি আমার ভিতরে নেক আমল না নিয়ে আসো, তাহলে আমি কাউকে চিনি না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পুরা জিন্দেগির সাথে আমাদের জিন্দেগির এরকম মিল রাখার জন্য চেষ্টা করতে হবে, পারবো তো ইনশাআল্লাহ? যে আমরা চুল যখন কাটবো আল্লাহ রসুলের সুন্নত তরিকায় কাটবো, আমি দাড়ি যখন কাটবো বলে আল্লাহ রসুল যে মাপকাঠি দিছে এই মাপকাঠি অনুযায়ী আমি পোশাক যখন পরাবো, যেমন পোশাক না হয় যে সুন্নত তরিকায় পোশাক করা যায় না, এইরকম পোশাক আমরা বানাবো না ইনশাআল্লাহ। আপনি ফুল প্যান্ট পরেন নিষেধ নাই, কিন্তু ফুল প্যান্টটা একটু ঢিলে ঢালা হবে, বৈশা পোশাক করতে পারেন, টাকনুর নিচে যেন না চলে যায়, টাকনুর উপরে যেন হয়। এইভাবে পুরা জিন্দেগি আল্লাহর হুকুম আর নবীর তরিকায় চলতে পারে। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করো। সকালবেলা আমিন।